বন্ধুরা, তোমরা ভালো আছো? এই যে আজকে বসে আছি এই যে আমাদের বাড়ির পাশে একটা মেঘনি গাছের নিচে, উপরে মেঘনি গাছ, পাশে একটা লাইটও আছে, লাইটের আলোয় বসে আছি। এই যে আমার পাশে বসে আছে আব্দুল্লাহ, খুবই ভালো ছেলে। ওর সামনে একটা বিয়ে হওয়ার কথাবার্তা চলছে। আপনাদের আশেপাশে যদি কোনো মেয়ে থাকে আপনারা বলবেন, ঘটক পাঠাবো আমরা। আর ওই যে একটা বকুল গাছ, বকুল গাছ, এই বকুল গাছে অনেক বকুল ফলায়। আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা বকুল পেড়ে খায়। আপনারাও খাবেন কখনো আসলে। আর ওই যে একটা কুকুর শুয়ে আছে, কুকুরটা, আর ওর বান্ধবী ওই যে ওখানে শুয়ে আছে।
আর ওর এক্স গার্লফ্রেন্ডও ওইখানে আছে।
আর এখানে একটা কল আছে, এই কল থেকে আমরা মাঝে মাঝে পানি খাই। আর ওইখানে একটা পুকুর আছে, এখন তো দেখানো সম্ভব না, কালকে দিনের বেলা পুকুরে আমরা ঝাঁপ দেবো, গোসল করব, মাছ ধরবো, এটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?